অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, এক্সপোর্ট কালেকশন বাইং হাউস আপনারা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল রকিজের জিন্স প্যান্ট পাবেন, আমেরিকান ইগলের জিন্স প্যান্ট পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন লিভাইসের মধ্যে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। এদিকে রকিজের মধ্যে কিন্তু অনেকগুলো ওয়াশের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের মধ্যে পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা কিন্তু জিন্স প্যান্টের কালেকশন পাবেন। হিউজ ওয়াশ চলে আসছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের মধ্যে কিন্তু আপনারা জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরাই দিচ্ছি আপনাদেরকে জিন্স প্যান্টের কালেকশনগুলো। রকিজের এই জিন্স প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, প্রত্যেকটা ডাবল সুইং এর মধ্যে হবে এবং কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন একবারে অরিজিনাল প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কার্টুন ওয়াইজ, এরকম কার্টুন ওয়াইজ ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। তারপর আমরা কিন্তু আপনাদের হাতে এই প্রোডাক্টগুলো তুলে দিই। এরকম সুন্দর সুন্দর প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের কাছে চলে আসে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।